মদিনাওয়ালা নবী বলেন, রাতের গভীরে আল্লাহ প্রথম আসমানে হাজির হয়ে যায় আর বান্দাদেরকে বারংবার বারংবার ডাকে, হে আমার বান্দারা, কত গুনাহ তুই জিন্দেগিতে করলা। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, যেই বান্দা জিন্দেগিতে অন্যায় করলা, অপরাধ করে ফেললা, গুনাহ করে ফেললা, এমন গুনাহ করেছো যেই গুনার খবর তোর মাও জানে না, যেই গুনার খবর তোমার বাবাও জানে না, যেই গুনার খবর তোমার দাদাও জানে না, যেই গুনার খবর তোমার দাদিও জানে না, যেই গুনার খবর দুনিয়ার কেউ জানে না, জানে না, জানে না, কিন্তু আল্লাহ জানে কি জানে না? ওই রাতের বেলা তুমি দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহরে যদি ডাক দাও, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, দুনিয়ার মানুষের দরওয়াজাগুলো যখন বন্ধ হয়ে গেল, তোমার দরওয়াজা তখন খোলা, আমি তোমার দরওয়াজায় ক্ষমা চাইতেছি। মদিনাওয়ালা নবী বলেন, যেই বান্দা ওই রাতের বেলা গভীর রাতের মধ্যে জাগিয়া আল্লাহকে ডাকবে, আল্লাহকে বলবে, আল্লাহ তুমি জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও, চাইতে দেরি হয়ে যাবে, আল্লাহ বান্দার গুনাহগুলোকে ক্ষমা করতে দেরি করবে না। আল্লাহর দরবারে চাইতে দেরি হবে, আল্লাহ বলেন আগফিরুল্লাহ, আমি নিজে ওই বান্দারে মায়া করে ক্ষমা করে দিব। এবার গুনাহমুক্ত জিন্দেগি নিয়া বলে, আল্লাহ গো, চলার পথে আমার রিজিক লাগবে। এমন কোন বান্দা নাই দুনিয়ার লাইনে ধনী হতে চায় না, সব বান্দারা টাকাওয়ালা হতে চায়, বাড়ির মালিক হতে চায়, গাড়ির মালিক হতে চায়, চলন বিলে একটা বড় জায়গা কিনতে চায়, ওই বড় জায়গার মধ্যে তার সম্পদের মধ্যে বরকত চায়, রিজিক চায়। এমন কোন বান্দা নাই ওই বান্দা বলে দুনিয়া লাগবে না। সব বান্দাগুলো দুনিয়া পাওয়ার জন্য অনেক বড় পাগল পারা হয়ে যায়। দুনিয়া পাওয়ার লক্ষ্যে রিজিকের তাড়নার মধ্যে পড়িয়া কত মানুষেরা চুরি করে, কি করে না? করে না? কেন করে? রিজিকের জন্যই তো। দুনিয়াতে মানুষেরা রিজিকের তাড়নার মধ্যে পড়িয়া ডাকাতি করে, কি করে না? কেন করে? রিজিকের তাড়নার মধ্যে পড়িয়া। দুনিয়ার মানুষেরা রিজিকের তাড়নার মধ্যে পড়িয়া অনেক অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যায়, অনেক বড় অপরাধের মধ্যে লিপ্ত হয়ে যায়। কেন করে? এই বান্দা রিজিকের তাড়নায় পড়িয়া বলে অন্যায় অপরাধ না করে করে তুই আমি রবের দরবারে আয়, ওই গভীর রাতে চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে কান্না কর, আল্লাহকে বল, ও দয়ার মালিক, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। তখনই আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়ে দিবে। আলা মিন মুবতালা উআফিয়াহু ফি। দুনিয়াতে এমন কোন বান্দা নাই যেই বান্দা গ্যারান্টি দিয়া বলতে পারবে হুজুর আমার কোনো রোগ নাই, বলতে পারবে? সবাই ছোট না ছোট, বড় না বড়, একটা রোগে রোগান্বিত হয়ে গেল, একটা রোগে আক্রান্ত হয়ে গেল। অনেকে টেলিফোন করে বলে হুজুর ডাক্তারের কাছে যাইতে যাইতে আমি ভিজিটের টাকা দিতে দিতে পাগল হয়ে গেলাম, হুজুর গো এত বড় রোগ আমার ভালো হবে কবে? বলে রাতে গভীর রাতে তুই আল্লাহ যখন তোরে আল্লাহ ডাকে, এ বান্দা তুই আয় আয়, তোর বড় বড় রোগগুলো নিয়ে নিয়া আমি রবের দরবারে তুই হাজির হয়ে যাও, চাইতে দেরি হবে। মদিনাওয়ালা নবী বলে, আল্লাহ তাআলা ওই সময় বান্দাদেরকে বলে আলা মিন মুবতালা ফাউয়াফিয়াহু, যেই বান্দা আমি রবের দরবারে রোগ মুক্তির জন্য চোখের পানি ফালাইয়া মুনাজাত ধরে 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 কান্না করে, ওই রাত পাড়ায় পার হইয়া দিনের বেলা আসতে দেরি হয়ে যায়, এই বান্দার রোগটাকে ভালো করতে আমি দেরি করি না। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলুআল ফাজর। রাতের বেলা আল্লাহ বান্দাদেরকে এভাবেই ডাকে, বিভিন্ন ভাবে ডাকে। কোন সময় পর্যন্ত? মদিনাওয়ালা নবী বলেন ফজর পর্যন্ত আল্লাহ বান্দাদেরকে ডাকে। সুতরাং এই রাতের আমলগুলো কি হবে জানোনি? রাতের বেলায় নামাজ পড়বেন আর দিনের বেলায় রোজা রাখবেন আর আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবেন। আর কোন কাজগুলো আপনার হবে জানেননি? বলে ওই রাতের বেলা সব আমলগুলো শেষ করার পরে মাকবারার মধ্যে যেই মাটাকে শুয়াইয়া দিয়ে আসলেন, যেই বাবাটারে এতিম করে শুয়াইয়া দিয়ে আসলেন, ওই মা বাবার মাকবারার পাশে গিয়া দাঁড়াইয়া যাবেন আর চোখের পানি ফালাইয়া ওই মায়ের জন্য ওখানে গিয়া কান্না করবেন, ওই বাবার জন্য চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করবেন। কারণ ওই জায়গায় গেলে আপনার মা বড় খুশি হয়ে যাবে, বাবা বড় খুশি হয়ে যাবে। জিয়ারতের নিয়তে হলেও পারিবারিক কবরস্থানে রাতের বেলা যাবেন আর যাইয়া যেখানে কেউ নাই আপনি হাজির হয়ে যাবেন। মুনাজাত ধরে ধরে মায়ের জন্য বাবার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, তুমি আমার মা বাবা ছোটবেলায় আমারে যত কষ্ট করিয়া লালন পালন করলো, আল্লাহ গো, যেই বাবা এত কষ্ট করিয়া করিয়া নাটোর শহর থেকে, সিরাজগঞ্জ শহর থেকে, তারাস বাজার থেকে আমাদেরকে বোঝা কইরা আইনা আইনা খাওয়াইলো, এতগুলো ভাইয়েরে এত কষ্ট করে যেই বাবার লালন পালন করলো, ও আল্লাহ, আজকে আমার বাবা নাই, এই এই বরকতপূর্ণ রাতে আমার বাবার মাকবারার পাশে দাঁড়াইয়া আমি তোমার কাছে দোয়া করি, বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। হে আব্বা হারানো সন্তানেরা, মা হারানো সন্তানেরা, হে বাবা হারানো মায়েরা, হে মা হারানো মায়েরা, হে বাবা হারানো বোনেরা, হে মা হারানো বোনেরা, এই রাতের বেলা মাকবারার সামনে যে এক মায়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন, রাতের বেলা নামাজ পড়বেন, দিনের বেলা রোজা রাখবেন, রমাদানের প্রস্তুতি নিয়ে নিয়ে আগাইয়া যাবেন, আল্লাহর কোরআনটাকে চলার পথে গাইডলাইন মানিয়া মানিয়া চলবেন। কোন কোন বান্দা এই কথাগুলোর উপরে বাস্তব জীবনে আমল করার নিয়ত করে আগাবেন, দুইটা হাত তুইলা মালিকের দেখা দে। ও দয়ার মালিক, বরকতের সুনজর দিয়া তুমি তাকায়া দেখো, এই গভীর রাতে অজপাড়া এই গ্রামের মধ্যে চলন বিলের এই হাওরের মাঝে তোমার এই বান্দাগুলো এই রাত পর্যন্ত বয়ান শুনিয়া দুইটা হাত উত্তোলন করে করে, আয় আল্লাহ, এরা সবাই লাইলাতুন নিসফি মিন শাবানে মুক্তি চায়। আয় আল্লাহ, তুমি এদের আমল করার তৌফিক দিয়া দিও, ওই রাতের পরে দিনের বেলা রোজা রাখার মতো তৌফিক দিয়া দিও। যাদের মা নাই মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দিও, যাদের বাবা নাই বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দিও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলা দিয়া দিয়া এই এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সকলে বলি আমিন। আরো জোরে বলেন, আরো জোরে। গুনাহ হইছে নাকি? গুনাহ হবে নাকি? আমিন কইলে কবুল করবে কে? আল্লাহ কবুল করবে। কবুলিয়াতের নিয়তে আমরা আমিন বলছি, আল্লাহ কবুল করুক। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন।